বাড়ি দিয়ে কেউ খায় না, সবাই।
সন্ধ্যার পর এই তো লাড্ডু বানিয়ে নিয়েছি।
টমেটো, আলু ফুলকপি,
ভাই কক্সবাজার গিয়েছিল, ওইখান থেকে শুটকি নিয়ে
তারপর ঝোল দিয়ে দিবে। এখানে আমি পেঁয়াজ পাতা খাইও নাই, বাজার মানে মোটামুটি শেষ হয়ে গেছে।
বেগুন।
যে বেলাল বাবাকে, এই যে খালাম্মা আমাদের। আসসালামু আলাইকুম, আমি টুকু ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা ছোট্ট মিনি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। সকালে লাল চা আর মুড়ি খাবো, তারপর মেইন নাস্তা হবে। মাত্র দুধ নিয়ে আসছে আম্মা। এই যে দেখেন দুধটা মাশাআল্লাহ একদম ফেনা উঠে আছে। একটু লাল লাল করে পরোটাটা ভেজে নিচ্ছি। চা দিয়ে কিন্তু মচমচে করে পরোটাটা খেতে ভালো লাগে। ভেজে নিয়েছি। আর এদিকে দেখেন চাও বসিয়ে দিয়েছি, পরোটা ভাজা শেষ। এখানে পরোটা করে নিলাম। আর এই যে কাপ চাটা করে নিছি। এই যে দুধ চা ঘন ঘন করে এখন দুধ চা দিয়ে পরোটা খাবো। খাওয়ার পর বাচ্চাদের এই যে আমাদের গরুর দুধের ঘন ঘন দুধ চা রেডি। এখন দুধ চা দিয়ে পরোটা খাবো। হয়েছে, আর লাগবো না, আমাদের দুইজনের জন্যই করলাম।
একটু দেখার সৌন্দর্যতা আছে যে খুব মুচমুচে পরোটা, দুধ চা দিয়ে খাইতে খুবই মজা লাগে। আমার কাছে তরকারি, মাংস তরকারি সব কিছু থেকে দুধ চা দিয়ে মজা লাগে।
সকালবেলা তরকারি দিয়ে কিন্তু রুটি দিয়ে খাওয়া হয়েছে। ওইখান থেকে একটুখানি ডো রেখে দিয়েছি, আমরা দুই বোন মিলে পরোটা দিয়ে খাইতেছি। একটুখানি না, 5টা পরোটা আছে এখানে। আমার ভাই কক্সবাজার গিয়েছিল, ওইখান থেকে শুটকি নিয়ে আসছে। তো আজকে ছুরি শুটকি ভুনা করা হবে। তারপর তেলাপিয়া মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করা হয়েছে। আবার গরুর পা দিয়ে বুটের ডাল দিয়ে রান্না, এগুলা দিয়ে আজকে রান্না খাওয়া দাওয়া হবে। আমার শুটকি দিয়ে দাও, দিয়ে দাও। শুটকিগুলো প্রথমে ভাজা নিছে, এখন আলু ভাজার পর শুটকিটা দিয়ে দিছে। এখানে মরিচের গুঁড়া দিছে, হলুদের গুঁড়া দিব আর রসুন বাটা দিব আর কি। সব মশলা দিয়ে এখন আবারও একটু কষিয়ে নিতেছে। তো নেওয়ার পর একটুখানি পানি দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নিব।
কিটা আদিলা বাদ দিত।
ভাজি কমপ্লিট হয়ে গেছে, আম্মা ধনিয়া পাতা দিয়ে দিছে। বাবু খাওয়ার জন্য বসে আছে।
আচ্ছা হেরো হেসি
এখানে শুটকি ভাজি দিয়ে ভাত নিয়ে বসে পড়ছি। আমার বোন এখানে বাটিতে খাচ্ছে।
কার মোবাইল দেখো দেখতাছি দেখো।
আম্মা বাজার নিয়ে আসছে দুপুরে, আম্মা খায়ও নাই, বাজার মানে মোটামুটি শেষ হয়ে গেছে, যা যা প্রয়োজন এগুলা নিয়ে আসছে। এখানে আছে টমেটো, দুইটা ফুলকপি, পেঁয়াজের পাতা, তারপর কাঁচামরিচ, বেগুন, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া নিয়ে আসছে। কাঁচামরিচ এখানে আছে, আলু, রসুন, আদা, জিরা, ধনিয়া পাতা, তেল, পেঁয়াজ, ওই যে আরও আলু আছে, তারপর মুড়ি আছে। তো অনেকগুলা বাজার নিয়ে আসছে। তো এইমাত্র খুলে নিলাম বাজারগুলা। তো অনেকগুলা <laughs> বাজার ছিল। তো মুড়ি আছে, আচ্ছা এই যে কি বলে ডিমও আছে। তো ডিমটা রেখে দেওয়া হয়েছে ওইখানে, তার জন্য এখানে ডিমটা এখানে ছিল নাই আর কি। এই যে বেলাল বাবাকে গ্যাস দেওয়া হবে, ওর একটু ঠান্ডা লাগলে একটু ঠান্ডা বেশি লাগা যায় আর কি, একটু নিঃশ্বাস ফেলতে কষ্ট হয়, তার জন্য ওকে গ্যাস দেওয়া হবে। ওর আম্মু সব কিছু রেডি করতেছে।
ময়লা
এই যে ওর আম্মু সব কিছু রেডি করে নিয়ে
মাথাটা সোজা বেলাল কই? বেলাল আমার বাবা নি কই? বেলাল বেবি কোথায় রে? কোথায় গেছে বেলাল বেবি?
যে বিকেলবেলা বাচ্চাদের জন্য একটু পাস্তা রান্না করব, তার জন্য সব কিছু একটু ভেজে নিচ্ছি। টমেটো, আলু, ফুলকপিটা ভেজে তারপরে এখানে 4টা ডিম দিয়ে দিলাম। যেহেতু চিকেন দিব না, ডিমটা একটু বেশি করে দিতে হবে। সবজি আর ডিম দিয়ে আমি নুডলসটা আজকে পাস্তাটা রান্না করব। আর এখানে কিছু পেঁয়াজ পাতাও দিব। আর ভাববেন না আমার গলার স্বর বসে গেছে, মানে গলা ভেঙে গেছে, বসে গেছে, তার জন্য এরকম। এখানে খুব সুন্দর লাগতেছে। পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম, সবজিগুলো একটু ভেজে নিচ্ছি, তারপর পাস্তাটা দিব। এই ফ্রাই প্যানে জায়গা হবে না, যেহেতু আমরা সদস্য অনেক বেশি, তার জন্য বড় কড়াইয়ের মধ্যে রান্নাটা করতে হবে। এখানে আমি সবগুলা সবজিগুলা ভেজে তারপর এখানে আমি এই যে কি বলে পাস্তাগুলা দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা মানুষ অনেক মাশাআল্লাহ বেশি, তার জন্য একটু বেশি করে পাস্তা রান্না করতেছি। আর বাটি দিয়ে কেউ খায় না, বা ছোট বাটি স্যুপ বাটি দিয়ে কেউ খায় না, সবাই প্লেট দিয়ে দিয়ে খায়।
এই যে রান্না বান্না প্রায় কমপ্লিট। মজার পাস্তা খাবো আজকে। বলতেছি না মজার পাস্তা খাবো, আমি কিন্তু লবণ দেখবো, আর কিছুই খাবো না। মূলত বাচ্চাদের জন্য রান্না করা হয়েছে। নুডলস পাস্তা এগুলো আমার বেশি একটা পছন্দ না, আমার ভালো লাগে না।
কিন্তু আমাদের অনেক পছন্দ।
আচ্ছা ঠিক আছে, বেশি করে ডিম দিয়ে রান্না করলাম।
দেখেন কত সুন্দর টেস্টি টেস্টি একটা কালার আসছে।
এই যে খালাম্মা আমাদের
এখনই ভালোসা বাইজা আনছে, চিপস বাইজা আনছে, দেখছো?
ফুচকা, এই যে ফুচকার ভিতরে পুর, আর এখানে কিছু চিপস আছে, তেঁতুল নিয়ে আসছে খালাম্মা আমাদের জন্য, বিকেলে নাস্তা নিয়ে আসছে। আমরাও কিন্তু আরো দুটা ডিম একটু ঝুরি করে নিচ্ছি নুডলসটার মধ্যে দেওয়ার জন্য। এই যে দেখেন ছুপ ছুপ করে খাওয়া শুরু করে দিছে। সে একটু দুধ জাল বসিয়ে দিলাম, আর এদিকে এই তো ডিমের ঝুড়িটা দিয়ে দিলাম। এই যে রান্না কমপ্লিট, ওদেরকে দিয়ে দিব।
আমি কিন্তু একবার টেস্ট করে ফেলছি, অনেক টেস্টি হয়েছে।
রাতের বেলা আমরা খাওয়ার জন্য আবার লুচি ভেজে নিচ্ছি, লুচি আর দুধ চা করব। অনেকগুলা লুচি ভেজে নিচ্ছিলাম।
এই যে।
সবগুলা লুচি ভাজা শেষ, এইখানে চা বসিয়ে দিলাম। আর লুচিগুলা মাশাআল্লাহ ফুলকো ফুলকো হয়েছে। এইখানে আরো কিছু লুচি আছে, তো আর কি এই চাটা হয়ে গেলে আমরা খেয়ে নিব। এখানে একটু আদার চা বসিয়ে দিয়েছি। গলার অবস্থা বুঝতেই পারতেছেন, অনেক গলা ভেঙে গেছে, বসে গেছে আর ঠান্ডা লেগে গেছে, তার জন্য আদা বসিয়েছি। আদা দিয়ে ভালোভাবে সিদ্ধ করতেছি পানিটা, তারপর পাতিটা অ্যাড করব। চিনি, আদা, লবণ দিয়ে সিদ্ধ করতেছি। চা কমপ্লিট, এখন মগ পরে চা খাবো। অনেকটা চা কিন্তু করছি, আমার ভাই খাবে, বোন খাবে, আম্মা খাবে, তারপর ফুফা খাবে, সবাই খাবো আর কি। তার জন্য কেটলিটা প্রায় ভরা ভরাই ছিল। এই দুইটারও অনেক ঠান্ডা, রাতের বেলা যখন ঘুমাইতে যাই মানে এত কাশি, কাশতে কাশতে একদম বমি করে দেয়। তো ওদেরকেও একটু আদার চা দিচ্ছি। এই যে এখানে আম্মা আমাদের দেশি গায়ের দুধ নিয়ে আসছে, দুইখানে আছে। দুইটা দেশি গরু তো বেশি দুধ দেয় না, দুইটা মিলে কতটুকু হবো?
6-7 কেজি।
6-7 কেজি হবে। এটা হচ্ছে বালতি আর এটা হচ্ছে জগ। আদা দিয়ে দুধ চা বসিয়ে দিয়েছি, শুধু দুধ আর দুধ। একটু আগে দেখিয়েছিলাম না যে দুধ নিয়ে আসছে গরুর থেকে, তো ওই দুধ দিয়ে কিন্তু চাটা করে নিচ্ছিলাম। সকালে খেয়েছি রং চা আদা দিয়ে, এখন করতে খাবো আদা দিয়ে দুধ চা। এখানে আলুগুলা ছিলে দিছি, এখন আবার ধুয়ে দিব। যে এখানে আলু দিয়ে দিছে, এই যে আলু আর মাংসটাকে একসাথে নাড়াচাড়া করে কষিয়ে তারপর ঝোল দিয়ে দিবে।
চিনি না তারা।
এই যে মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন হয়েছে শুটকি ভাজি করব, বেগুন, তারপর পেঁয়াজ পাতা সব কিছু মিলায়া দেওয়ার পর আমি শুটকিগুলা দিয়ে দিচ্ছি। শুটকিগুলাকে গরম পানি দিয়ে ধুয়ে নিলাম। নেওয়ার পর এখন মশলার সাথে একটুখানি কষিয়ে নিব, তারপর পেঁয়াজ পাতা আর বেগুনটা দিব। এখানে আমি পেঁয়াজ পাতা আর বেগুনগুলা দিয়ে দিলাম। দিয়ে তারপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে ডেকে দিব। এদিকে আম্মা ধনিয়া পাতা দিয়ে দিল। শুটকি ভাজিটা মোটামুটি হয়ে গেছে, একটুখানি ভাজা ভাজা কইরা তারপর উঠায় নিব।
আপনি কি কথা বলছেন আম্মুর সাথে? হাসি করেন তো, একটা হাসি করেন। হাসি করবেন? হাসি করবেন না? আপনার কি ঘুম আসছে? ঘুম আসছে আপনার? হ্যাঁ, ঘুমাবে? ঘুমাবে? ও মা গো, ঢং করেন, ঢং ঢং করেন।
সন্ধ্যার পর এই তো লাড্ডু বানিয়ে নিয়েছি, কিন্তু এখানে কিন্তু বাদাম আর ঘিটা দিতে পারি নাই, কালার দিতে পারি নাই, তাহলে আরও সুন্দর কালার হইতো। কিন্তু লাড্ডুগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর লাড্ডুর মধ্যে ঘি দিলে অনেক বেশি ভালো লাগে, কিন্তু ঘি দিতে পারি নাই, ঘিটা ছিল না, তো নর্মালভাবেই বানিয়ে নিয়েছি। তো সন্ধ্যার সময় দুধ আর লাড্ডু খাবে আজকে। এখানে দুধ জাল করে নিচ্ছি। লাড্ডু যে বানালাম না, চুলা একবারে নোংরা হয়ে আছে, এটা পরিষ্কার করতে হবে।